আমার চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আশা করি সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। আজকের বিষয়বস্তুটা হলো ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তরের পরবর্তী ধাপের যে পরীক্ষার বিষয়বলি নিয়ে আলোচনা করব, যে পরবর্তী ধাপের পরীক্ষা কবে হতে পারে এবং কি কি পদের পরীক্ষা হবে এবং সেই পদের পরীক্ষাগুলো কোথায় হবে। প্রচুর কমেন্টস আসতেছে। আজকের এই ভিডিওর মাধ্যমে আমি সেই বিষয় জানিয়ে দেওয়ার চেষ্টা করব। যেহেতু আজকে সাত তারিখ শুক্রবার, আজকে কিন্তু বাংলাদেশ বিভিন্ন দপ্তরে যেমন ধর্ম মন্ত্রণালয়, তারপর বিদ্যুৎ উন্নয়ন বোর্ড, তারপর আপনার গ্রামীণ ব্যাংক থেকে শুরু করে বিভিন্ন সংস্থার কিন্তু আজকেও পরীক্ষা হয়ে গেল। সেই প্রেক্ষিতে আপনারা অনেকে জানতে চাচ্ছেন, আজকের ভিডিওর মাধ্যমে আমি আপনাদের সেই বিষয় ইনশাল্লাহ জানিয়ে দেওয়ার চেষ্টা করব। তাই ভিডিওটা আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, কারণ অনেকে জিজ্ঞাসা করতেছেন যে ভাই ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তরে তো কয়েকটা পদের পরীক্ষা অলরেডি হয়ে গেছে হয়ে গেছে তার সাথে কিন্তু আপনি দেখবেন যে ড্রাইভার পদের অলরেডি লিখিত হয়েছে, মৌখিক পরীক্ষার সময়সূচি প্রকাশ করছে। আর এইদিকে নাজির কাম ক্যাশিয়ারেরও আপনার লিখিত হয়েছে, ব্যবহারিক পরীক্ষার সময়সূচি কিন্তু প্রকাশ করে অলরেডি দিয়েছে। আপনারা সকলেই জানেন, সকলেই দেখতে পাচ্ছেন। এখন যে সেই ক্ষেত্রে আপনারা জানতে চাচ্ছেন যে ভাই পরবর্তী ধাপের পরীক্ষাগুলো সকল বিষয় আজকে আলোচনা করব, তাই ভিডিওটা আপনারা শুরু থেকেই শেষ পর্যন্ত দেখবেন। আমি ভিডিওটা শুরু করার আগে যে কথা বলে শুরু করি, আপনারা যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজ থেকে ভিডিও দেখবেন। যারা পুরানো আছেন, যারা এখন আমার ভিডিওটা দেখতেছেন, লাইক বাটন আছে, ক্লিক করবেন, আর সকলে একটা করে কমেন্টস করবেন যে কোনো চাকরির বিষয় জানার জন্য। আমি আপনাদের সেই বিষয় নিয়ে আলোচনা করব, সেই বিষয় আপনাদের জানিয়ে দেওয়ার চেষ্টা করব। চলুন ভিডিওর যে মেন টপিকস সেই বিষয় নিয়ে আলোচনা করি। এখন সকলে জানেন যে ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তরের তিন হাজার সতেরো পদের নিয়োগটা তিনবার প্রকাশিত হয়েছে দুই হাজার চব্বিশে, একবার, দুইবার, তিনবার। প্রচুর অ্যাপ্লাই পড়ছে, প্রচুর। একবার ডেটও দিছিল, তারপর এটা কিন্তু হয় নাই। পরবর্তীতে পাঁচ ধাপের পরীক্ষা অলরেডি হয়ে গেছে। নাজির কাম ক্যাশিয়ার, ড্রাইভার, কম্পিউটার, আপনি সার্ভার, ট্রাভেল সার্ভারের পরীক্ষা অলরেডি শেষ। এখন পরবর্তী আজকে হলো আপনার সাত তারিখ, পরবর্তী আপনার শুক্রবার, শনিবার পরে হলো আপনার চোদ্দ এবং পনেরো তারিখ। যে সেই ক্ষেত্রে যেহেতু তারা আমাদের এখনো আমরা নোটিশ পাই নাই, তারপর ফোনে মেসেজ আসে নাই, মানে হচ্ছে না পরীক্ষা। পরবর্তী শুক্রবার আপনার একুশ তারিখ হলো আপনার একুশে ফেব্রুয়ারি পরীক্ষা হবে না, বাইশ তারিখ নেওয়ার সম্ভাবনা বেশি। এবং আমরা যতটুকু জানতে পেরেছি যে আঠাইশ তারিখ পরীক্ষা হবে, জাস মোহরার খারিজ সহকারী পদের পরীক্ষা হওয়ার সম্ভাবনা রয়েছে। এই পদের পরীক্ষা আপনাদের আজকে হলো তাহলে সাত তারিখ, তাহলে আমরা পরবর্তী ষোলো থেকে সতেরো তারিখের মধ্যে কিন্তু আমরা জানতে পারবো যে পরীক্ষা হচ্ছে কি হয় নাই। কারণ ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তর একদিক থেকে ভালো আছে, তারা কিন্তু পনেরো দিন আগে নোটিশ দিয়ে দেয় যে এই এই পদের পরীক্ষা হতে যাচ্ছে, এই এই তারিখে হতে যাচ্ছে, এইখানে পরীক্ষা হতে যাচ্ছে। সেই দিক থেকে কিন্তু ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তর এই দিক থেকে ভালো। তারপরে সপ্তাহখানিকের মধ্যে কিন্তু মেসেজ চলে আসে যে কোথায় পরীক্ষা হচ্ছে, কয় ঘন্টা পরীক্ষা হচ্ছে, সব বিষয় কিন্তু আপনারা জানতে পারবেন। তার মানে আপনারা ধরতে পারেন যে আঠাশ তারিখ পরীক্ষা। তার মাঝখানে একটু বলে দেই, যারা পরীক্ষার্থী রয়েছেন ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তর যারা পরীক্ষার্থী রয়েছেন আপনাদের জন্য একটি সুন্দর যেটা আপনার কমন উপযোগী বিগত সালের প্রশ্ন সহ আপডেট সহ একটি সাজেশন তৈরি করা হয়েছে। যদি আপনাদের প্রয়োজন হয়, যারা পরীক্ষার্থী রয়েছেন আপনাদের যদি এই সাজেশনটা প্রয়োজন হয়, স্ক্রিনের উপর যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা রয়েছে, ডিসক্রিপশন বক্সেও যে নাম্বারটা রয়েছে, এই নাম্বার আমার সাথে যোগাযোগ করতে পারেন। যোগাযোগ করে ঘরে বসে নির্ঝামেলায় এই যে ত্রুটিমুক্তভাবে এই সাজেশনটা কিন্তু আমার কাছ থেকে আপনারা নিতে পারবেন। যাদের প্রয়োজন তারা অতি শীঘ্রই যোগাযোগ করবেন। হোয়াটসঅ্যাপ নাম্বারটা চব্বিশ ঘন্টায় খোলা রয়েছে। পরবর্তী বিষয়বস্তুটা অনেকে জিজ্ঞাসা করতেছেন ভাই ভাই চেনম্যান এবং অফিস সহায়ক পদের তো ভিডিও দিচ্ছেন না, এটার খবর কি? এই দুইটার পদের পরীক্ষা ভাই সবাই লাস্ট এবং সবাই শেষের দিকে হবে, কারণ এর আগেও এর আগে পরীক্ষা হবে আপনার নাজির কাম ক্যাশিয়ার হয়ে গেছে অলরেডি, খারিজ সহকারী, জাজ মোহরা, রেকর্ড কিপার এই পদ, পেশকার এই পদের পরীক্ষাগুলো আগে হবে। সবাই লাস্ট লাস্টের দিকে চেনম্যান এবং অফিস সহকারী পদের পরীক্ষা হবে। এবং অনেকে বলতেছেন যে ভাই এত এত লেট, হ্যাঁ জি ভাই এত লেট, আর পরীক্ষা সবগুলাই আপনি যে যেটা বলেন যে ভাই ওইগুলো এখন কি এই তো পরীক্ষার্থী বেশি, সেই ক্ষেত্রে কি এই পরীক্ষাগুলো কি আমাদের বিভাগীয় শহর হবে? তাদেরকে বলবো না ভাই, ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তরে যতগুলো পদের পরীক্ষা আছে সব কয়টা পদের পরীক্ষা সব কয়টা পদের পরীক্ষা ঢাকাতে হবে, ঢাকা সিটির মধ্যে হবে, বিভিন্ন স্কুল অ্যান্ড কলেজে পরীক্ষা হবে ঢাকার মধ্যে। তাই আপনারা সেই প্রিপারেশন সেইভাবে আপনার যারা ঢাকার বাইরে আছেন ওইভাবে প্রিপারেশন নেন। পরীক্ষা কিন্তু সবগুলো ঢাকাতে হবে এবং ঢাকাতে এসেই আপনাদের এই পরীক্ষাগুলো দিতে হবে। আশা করি বুঝতে পারছেন। আর সকল ধরনের আপডেট যখনই আপডেট পাবো, আঠাশ তারিখ ধরে নেন ভাই পরীক্ষার সম্ভাবনা আছে, ওই ওই ন্যায় কিন্তু আপনারা পড়াশোনা করতে থাকেন। আর ওই যে পরীক্ষার মেসেজ আসবে তারপর পড়বেন, তাহলে কিন্তু ভাই কাজ হবে না। আগে থেকে ভালোভাবে প্রিপারেশন প্রস্তুতি যত ভালো নেবেন তত ভালো পরীক্ষা হওয়ার সম্ভাবনা রয়েছে। কারণ পরীক্ষার্থী কিন্তু প্রচুর পরীক্ষার্থী ভাই, আপনি একা যে ভাববেন যে আমি একা পরীক্ষার্থী তা কিন্তু না ভাই, প্রচুর পরীক্ষার্থী, পরীক্ষা হবে অনেক হার্ডলি। সেই ক্ষেত্রে আপনারা ভালোভাবে প্রিপারেশন প্রস্তুতি নিতে পারেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, চোখ রাখুন আমার ইউটিউব চ্যানেলে, ফেসবুক পেজে। আসসালামু আলাইকুম। আজকের ভিডিওটা এই পর্যন্ত সমাপ্ত। পরবর্তীতে ইনশাল্লাহ নতুন আপডেট, নতুন তথ্য নিয়ে আসবো।